শ্রাবণ মাস পড়ে গেছে, আগের বছর থেকেই আমি শ্রাবণে চুড়ি পরতে আরম্ভ করেছি। আর এইগুলো দেখো আমার মায়ের চুড়ি, কি সুন্দর যেন আমাদের থেকে কম দাম নিয়েওছে এবং বেশি দিয়েছে। আর এটা তো আমার চুড়ি, আগের বছরে যারা ব্লগ দেখেছো জানো কত কম চুড়ি দিচ্ছে। যাই হোক, আমি মায়ের একটা চুড়ি পরে নিয়েছি, একটু বড় কিন্তু ঠিক আছে। আর কেমন লাগছে হাতটা অবশ্যই জানিও। আমার কিন্তু চুড়ি পরতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই শ্রাবণে। তোমাদের দেখো কীরকম করে হাতটা দেখাচ্ছি। আর মা এটাও বার করে দিলাম, মাকে পরতে বলবো। মাও তো আমার দেখা দেখি দেখা দেখি মানে মায়েরও ভালো লাগে, তবেই তো আমার ভালো লাগছে, পরবে। আর দেখো আজকে ব্রেকফাস্টে কিন্তু একটু অন্যরকম ব্রেকফাস্ট, সেটা হচ্ছে ছাতু আর মুড়ি। তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অন্যান্য দিন তো শুধুমাত্র এ খেয়েই থাকি, কি বলে কেলগস, তাই জন্য আজকে একটু অন্য অন্যরকম ব্রেকফাস্ট করলাম। অনেক দিন ধরে না মাথার এই যে যা চিন্তা করছি সব তো চুলগুলো পড়ে যাচ্ছে, সেই চুলগুলো জমিয়ে যে এতটা মতো চুল হয়েছিল। তাই দাদারা যাচ্ছিলেন বাড়ির পাশ থেকে, মা বললো দেখে দিয়ে দে, জায়গাটাও ফাঁকা হয়ে যাবে আর ওনার কাজেও লাগবে, তাই দিয়েও দিয়েছিলাম।
আজকে আবার ব্যাংকে যাচ্ছি, বেরিয়ে পড়েছি সকাল থেকে। একদম তোমাদের সাথে কথা বলার একটু আমার সময় হয়নি, কারণ অনেক কাজে বিজি ছিলাম। আর আমি আজকে জানতাম যে আজকে ব্যাংকে যাব, কাজগুলো করতেই হবে, সেজন্য আগে কাজগুলো করে নিয়েছি। তো এখন যাচ্ছি, মাঝখানে পিসি এসেছিলো, অনেকক্ষণ কথা বলছিলাম। চলো যাই।
দেখেছো কি অবস্থা আকাশের, এত জোরে বৃষ্টি নামলো বলো তো। আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে, চলে যেতে পারতাম, এখনও কত কাজ বাকি, বাজার করব, বন্ধুর বাড়ি যাওয়ার আছে। ঠিক আটকে গেলাম এই বৃষ্টিটার জন্যে। এমন সময় বৃষ্টিটাই হলো, ভিজতে ইচ্ছা করছে কিন্তু হাতে এত জিনিসপত্র, ব্যাংকের বইটই আছে, দরকারি জিনিসপত্র নিয়ে কি ভেজা যায় বলো তো। মুখটা না কেরম দেখো একটু শুকিয়ে গেছে, মনে হয় না ঠান্ডা লেগেছে ভেতর ভেতর।
এই বৃষ্টি, এই রোদ উঠে গেল, এই গরম। হ্যাঁ দেখো এই মুহূর্তে এত বৃষ্টি হলো, আবার এই মুহূর্তে গরম হয়ে গেল। আমি কভারটা থেকে খুলে বার করলাম, কভারটা এতবার খোলা পড়া করি, মানে দোকানে তো লাগেই। তারপর এই বৃষ্টি পড়ছে, এই জল পড়ছে, পুরো কভারটা আমার ছিঁড়ে গেছে দু মাসের মধ্যে। এবার কেদারনাথে নিয়ে গেছিলাম, ওখানে তো আরও। অনেকক্ষণ বাদে আবার তোমাদের সাথে আমি সামনে এলাম আর কি। বন্ধুর বাড়ি ঢুকে গেছিলাম বাজার করে, প্লাস্টিক কিনেছি, স্যুপের প্লাস্টিক কিনেছি, সস কেনার ছিল, তো সেই সব সমস্ত কিছু কিনে আর কি বন্ধুর বাড়িতে ঢুকে গেছিলাম। তারপর গল্প, মানে একটা ইন্টারেস্টিং গল্প করছিলাম, সেটা তোমাদেরকে পরে জানাবো, সবই তো জানাই মোটামুটি, পরে জানাবো কী ব্যাপার কী ব্যাপার। আর তো এরই মাঝখানে ফোন আসে কাকিমার। কাকিমা বলে তোরা কি ঘরে আছিস? যথারীতি রীতি বলি যে হ্যাঁ আছি। তো আমার বন্ধুকে ডাকলো নিচে যে তোরা দোকানে কোনো সার্ভে করেছিলি, তো সেই লোক এসছে। এবার কী হয়েছে, যে সার্ভে করেছে সে আমার বন্ধুর একটা নাম্বার আমারও নিয়েছিল, দুটো করে সার্ভে করেছি, দুজনে দুটো ওয়াটার বোতল পেয়েছি ফোনের সার্ভে। তো আমার বন্ধু নাম্বারটা নিয়েছে, নিয়ে মানে ভুল টুকেছে, তো অ্যাড্রেসও ঠিক আছে, লোকটা নিচে দাঁড়িয়ে এসে খুঁজছে আমার বন্ধুকে। তো কাকিমা সেই সময় স্কুল থেকে ফিরছিল, তো কাকিমা বললো যে এরকম সবটা জেনে বললো আমার মেয়ে ডেকেছে।
তারপরে পরেই সব কিছু হয়ে ওপরে উঠে গেল। আমরা সুন্দর খেতে বসলাম, খাওয়া দাওয়া করলাম। ও বলে দিই, লাঞ্চে খেয়েছি ভাত, মুসুরির ডাল। আমি আজকে বাড়ি থেকে কিছু আনতে পারিনি, কারণ আমি ব্যাংকে গেছিলাম, দেখলেই কত তাড়াতাড়ি ব্যাংকে গেছিলাম, পিসির বইটা নিয়ে গেছিলাম, কাজ ছিল কিছু পিসির করে দিলাম। তো কিছু রান্না আমি নিয়ে আসতে পারিনি, তাড়াতাড়ি বেরিয়ে গেছি বলে। তো কাকিমা করেছিল মাছের ঝোল, ডাল, ভাত আর ভেন্ডি আলু ভাজা। সিম্পল খাবার, খুব ভালো খেয়েছি। তো খাবার উঠেই আর কি আমরা আবার গল্প করছি, কাকিমা আমি ছোটোবেলার গল্প করছি। তখনই একটা মেসেজ আসে আমার বন্ধুর ফোনে, পোস্ট অফিস থেকে, সরকারি পোস্ট অফিস থেকে কোনো একটা প্যাকেজ পাঠিয়েছে, সেটা নাকি ডেলিভার হতে ডেলিভার আজকে হতে পারেনি, আনসাকসেসফুল হয়েছে, সেটা চব্বিশ ঘন্টার মধ্যে ওরা আবার রিঅ্যাটেম্পট করবে, কিন্তু কিছু একটাতে লিঙ্কে ক্লিক করতে বলছে। তো মোটামুটি ওকে না জানিয়ে তো কোনো গিফট পোস্ট অফিসে পাঠানোর মতন কেউ নেই, তবুও ওর যাকে মনে হচ্ছিল তাকে ফোন করলো। সে জানায় যে সে কোনো গিফট পাঠায়নি, আর তাকে বলতে বললো যে এগুলো ফ্রড, ক্লিক করতে না। তারপরেও ওর মনে হচ্ছে যে গভর্নমেন্ট পোস্ট অফিস থেকে কেন আসবে, তবুও আমরা সবাই মানা করলাম। ও লিঙ্কে কিন্তু এখনও ক্লিক করেনি। কিন্তু পোস্ট অফিসে কী আসতে পারে? আমাদের ইউটিউব চ্যানেল এখনও মনিটাইজও হয়নি, মনিটাইজেশন অনই হয়নি, সবথেকে বড় কথা যে কিছু আসবে বলে। জানি না কি, কালকে অবধি দেখবো, ওকে দেখতে বলবো, তারপর নয় ওর বাড়ির পাশেই পোস্ট অফিস, একবার নয় খোঁজ নিয়ে আসবে মেসেজটা দেখিয়ে, যদি ফ্রড হয় তো ফ্রড বাদ গেল, আর না হলে মোদ্দা কথা লিঙ্কে ক্লিক করবো না, যা হবে এমনি এমনিই হবে। বুঝতে পেরেছো? কত রকম তাহলে কত কিছু বেরিয়েছে, আমি শুধু ভাবছি। ইলেকট্রিক জিনিস নিয়ে তো বেরিয়েছে, তোমরা কম বেশি সবাই জানো। বলছি মানুষ এত রকম ফ্রডের অপশান বেরিয়ে গেছে, মানুষ তো এবার একটা না একটাতে তো ফ্রড করেই ফেলবে বলো, মানে ক্লিক করেই ফেলবে। আমার তো ভয় লাগে সবসময়। চলো এবার দোকানের পথে রওনা হই।
আকাশটা তোমরা একবার দেখো, এত সুন্দর লাগছে দেখতে, জানি না কতটা বুঝতে পারছো। মেঘটা ওখানে থেমে গেছে, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না কোথাও আমরা একটা পৌঁছে গেছি নরওয়ে টরওয়ের দিকটাতে। না গো, এটা আমাদের কলকাতায়। এত সুন্দর লাগছে, আমি দাঁড়িয়ে আগে ভাবলাম একটু ছবি তুলি, তারপর হাতের কাজটা করব। খুব সুন্দর লাগছে, মনটাই ভালো হয়ে গেছিলো। তাই ভাবলাম যে একটু ঘুগনি খাই, আর তো ঘুগনি খেতে বেশ ভালো লাগে, তাই ঘুগনি নিয়ে চলে এলাম পাপড়ি চাটের দোকান থেকে। ঘুগনি আর উপরে পাপড়ি দেওয়া। দেখো, জানি না তোমরা এটা কতটা পরিষ্কার দেখতে পাচ্ছ, আমার ফোনটা কভারে দেওয়া আর কি, ওই হলুদ কালারের কভারটা দেখেছিলাম সকালে, ওই কভারেই দেওয়া। অ্যাকচুয়ালি ফোনে আমার তো জল ঢুকে গেছিলো নতুন ফোন এক বছর হওয়ার আগেই, তো তারপর থেকে আমি এইভাবে চেষ্টা করি আর কি দোকানে কাজ করার সময় বাসন টাসন মাজা বা বৃষ্টির সময় অন্তত ফোনটাকে একটু কভারে রাখা। জানি না এভাবে কতদিন ঠিক রাখতে পারবো, তো চেষ্টা আর কি। তো দোকান শেষ হয়ে গুছাচ্ছি, বাসন মাজছি, দেখো এক একে বাসনগুলো মেজে নিচ্ছি। আর ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। দুপুরে বলছিলাম পোস্ট অফিসের মেসেজের ব্যাপারে, তো ওই মেসেজের পোস্ট অফিসের মেসেজের কেসটা পুরোই ফ্রড।
একটা আমার বন্ধু ইউটিউবে দেখতে পেলো এরকম নাকি তাকেও পোস্ট অফিস থেকে মেসেজ এসেছিলো, সে লিঙ্কে ক্লিক করেছিল, আনসাকসেসফুল দেখাচ্ছিলো বলছিলাম না, তো লিঙ্ক লিঙ্কে ক্লিক করার পর থেকে তার ব্যাংক থেকে সমস্ত টাকা উড়ে যায় আর কি। আর জানো কি ভাগ্যিস ওর ব্যাংকে সে মানে আজকের কথাই বলছি, সাত হাজার টাকা ছিল, একজনকে দেওয়ার কথা ছিল, তো তাকে দিয়ে ওঠেনি, ভেবেছিল যে একটু বিকেলের দিক করে দেবে, আর তার আগেই মেসেজটা চলে এসেছিলো। কী ভাগ্যিস ওর মানে আমরা বলি এবং ওরও বুদ্ধিতে কাজ করে যে না এটা একদিন দেখবো, একদিন টাইম লাগবে বলেছে তো একদিন দেখবো, দিয়ে একদিন না দেখেও লিঙ্কে ক্লিক করতো, মানে ওর তো টাকাটা যেত, সঙ্গে যাকে টাকাটা পাঠাতো তার টাকাটাও যেত। তাহলে ভাবো তো দু হাজার টাকা আর মাইনাস দু হাজার টাকা হয়ে যাওয়ার মধ্যে কতটা ডিফারেন্স। তো তোমরা সবাই সতর্ক থেকে ওই ধরনের মেসেজ বা এই ধরনের জিনিসপত্র থেকে। এখন প্রচুর ধরনের ফ্রড বেরোচ্ছে, মানুষ অসৎ উপায়ে অসাধুভাবে অনেক টাকা কামাচ্ছে, তোমরা একটু সচেতনভাবে থেকো, এটুকুই বলার। ইলেকট্রিসিটি বিভিন্ন ধরনের কোনো লিঙ্কে কোনো মতে ক্লিক করবে না এবং কোনো ওটিপিও শেয়ার করবে না। যাই হোক, ভিডিও তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক করো।